জনাব তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন করে তোলে। ঠিক সেই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সর্বসাধারণ ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে এই খুনি হাসিনা গত পাঁচই আগস্ট খুনি হাসিনার আর কোনো উপায় না দেখে এই বাংলার মাটি থেকে চিরতরের জন্য ভারতের মাটিতে বিদায় হয়। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব, রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বাগমারা গণমানুষের নেতা, তার অক্লান্ত পরিশ্রমে বাগমারা উপজেলা বিএনপি তথা অঙ্গ সহযোগী সংগঠন একটি সাংগঠনিক কাঠামোতে দাঁড়াতে সক্ষম হয়েছে। বাগমারা উপজেলার গণমানুষের নেতা জনাব Rejaul Karim Tutul ভাই, জনাব Rejaul Karim Tutul ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল বাগমারা উপজেলা এবং ভবানীগঞ্জ পৌরসভা মহিলা দলকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন আমাদের প্রিয় মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মহিলা দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সাবেক এমপি সুলতানা আপা, সাংগঠনিক সম্পাদক হেলেন জেরিন খান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল রাজশাহী জেলার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শামসুদ শামসাদ বেগম মিতালি, সংগ্রামী সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক সৈয়দা রোমেনা হোসেন, সাংগঠনিক সম্পাদক উম্মে হানি আপা, সিনিয়র সহসভাপতি ফরিদা আপা সহ মহিলা দল রাজশাহী জেলা এবং বাগমারা উপজেলা ও ভবানীগঞ্জ পৌর শাখার সর্বস্তরের নেতৃবৃন্দকে, পাশাপাশি আজকে এই মহিলা দলের কর্মী সভার সম্মানিত সভাপতি জেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শামসাদ বেগম মিতালি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলার আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য, উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান ডিএম জিয়াউর রহমান জিয়া বাবা, আজকের এই কর্মী সভার উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বাগমারার বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম আমাদের সবার প্রিয় সেকেন্দার চাচার সুযোগ্য সন্তান, ভবানীগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি সাবেক মেয়র আব্দুর রাজ্জাক ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুল মালেক ভাই, পৌর বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই আহসান হাবিব ভাই সহ পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং পৌর ও উপজেলা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল রাজশাহী জেলা এবং বাগমারা প্রিয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার মা বোনেরা, আপনাদেরকে এই গরমের মধ্যে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য বাগমারাবাসীর পক্ষ থেকে তথা বাগমারা ও ভবানীগঞ্জ পৌরসভা মহিলা দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই সর্বপ্রথমে। পাশাপাশি আজকের বক্তব্য যেহেতু এখানে হবে কর্মী সভা, এটা এই কর্মী সভার উদ্দেশ্য হলো দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আপনারা যারা এই উপজেলা এবং পৌর কমিটির নেতৃত্বে আসবেন তাদের কাজ হবে উপজেলা নেতৃরা ষোলোটা ইউনিয়নের প্রতিটা ইউনিয়ন ইউনিয়নের কর্মী সভার মাধ্যমে ষোলোটা কমিটি গঠন করা। ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ আবার তারা কিন্তু ওয়ার্ডের প্রতিটা ইউনিয়নে নয়টি করে ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডে কিন্তু কর্মী সভার মাধ্যমে আবার কমিটি করতে হবে। ঠিক পৌরসভাতেও নয়টা ওয়ার্ডে কমিটি করতে হবে। প্রিয় নেত্রীরা, শুধু কমিটি করে বসে থাকলে হবে না। আপনারা জানেন বর্তমানে যে দল আমাদের বিপরীতমুখী আছে, তারা কিন্তু তাদের কিছু মহিলা নেত্রীদের ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আপনারা কেউ বেহেশতের টিকিট দিচ্ছে দিয়ে ভোট দিতে হবে, কেউ আরো কিছু দিচ্ছে যে ভোট দিতে হবে, তারা কিন্তু ভোট চাওয়ায় ব্যস্ত। আপনাদেরও অনেক বড় দায়িত্ব আছে, আপনারা ধানের শীষে ভোট চাইতে হবে আপনাদেরকে। আপনাদেরকে ঘরে ঘরে মা বোনদেরকে বোঝাতে হবে আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে তাদের মহিলাদের জন্য, নারীদের জন্য কি কি কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাদের জন্য কি কাজ করব, এই কথাগুলো কিন্তু আপনাদের কাছে প্রতিটা মহিলার কাছে পৌঁছাতে হবে। এই জন্যে আজকে কর্মী সভা এবং এই কর্মী সভার পরে যে কমিটি গঠন হবে, শুধু কমিটি গঠন করে বসে থাকলে, চেয়ার নিয়ে থাকলে হবে না। যারা নেতৃত্বে আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা এইরকম নেতৃত্ব তৈরি করবেন তারা যেন নিজ নিজ পাড়া মহল্লায় গিয়ে সাধারণ মানুষকে যেন বোঝার আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমান প্রদত্ত একত্রিশ দফায় কি বলা আছে, প্রতিটা ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডটা হবে সেই পরিবারের মহিলার নামে, একজন নারীর নামে। সেখানে কি কি সুযোগ সুবিধা আছে বলা হচ্ছে, একজন মানুষের নাগরিক যে অধিকারগুলো, সুবিধাগুলো আছে, চিকিৎসা, বিভিন্ন ধরনের ভাতা, সকল সুযোগ সুবিধা, এমনকি কৃষক ভাই যারা থাকবে তাদের যেমন ফার্মার্স কার্ড দেওয়া হবে। আমরা এই কথাগুলো বলবো। আমরা যেমন পুরুষরা যারা আছি, আমরা যেমন চায়ের স্টলে বিভিন্ন বাজারে মাঠে ঘাটে বলছি, আপনাদের আমাদের মা বোনেরা আপনাদের প্রতি অনুরোধ, আমার নেতা আমার অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনুরোধ জানিয়েছেন, আপনারাও ঠিক প্রতিটা বাড়ি বাড়ি ঘর ঘর যাবেন এবং বোঝাবেন। আপনাদেরকে এই কষ্ট দিয়েছি, এই কষ্ট শেষ হবে কবে? যদি আপনাদের পরিশ্রমের পরে একটা আগামী দিনে যে ভোটটা হবে, সেই ভোটে যদি ধানের শীষকে বিজয়ী করতে পারেন, তখনই কিন্তু আপনাদের এই পরিশ্রমটা সফল হবে। যার কারণে এই মঞ্চে যারা আছে তারাই পৌর এবং উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন, এর বাইরে যারা আছে তারা কিন্তু কেউ না। তারা সুবিধাবাদী আগেও ছিল, এখনো তাই। আপনারা যারা মাঠে আছেন, সামনে আমার মা বোনেরা, তারাই মহিলা দলের নেত্রী পৌরসভা এবং উপজেলার। আপনারাই আগামী দিনে নারী নেতৃত্ব দিবেন, আপনারা আগামী দিনে বিভিন্ন জনপ্রতিনিধি হবেন ইনশাল্লাহ। আপনারা আপনার এলাকার নিরাপত্তা দিবেন, আপনারা আপনাদের সমস্যা থাকবে। এই যে সিনিয়র নেতৃবৃন্দ আছে উপজেলা বিএনপির আহ্বায়ক, পৌর বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক, ওনাদের দুইজনের কিন্তু প্রশাসন পরিচালনার অভিজ্ঞতা আছে, তারা বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, মেয়র ছিলেন। আপনারা আমাদের সাথে আরো যারা নেতৃবৃন্দ আছেন সবার কাছে পরামর্শ করবেন। আপনাদের একজন কর্মী যদি না, আমার মা বোনেরা একজন কর্মী কারো যদি কোনো অসুবিধা হয়, আমি অনুরোধ জানাবো যারা আজকে নেতৃত্ব দেওয়ার জন্য কাজ করছেন তারা তার পাশে দাঁড়াবেন। সেটা দেখবেন, যখন আপনারা পারবেন না আমাদের মতো সিনিয়র নেতৃবৃন্দকে আপনারা বলবেন। কিন্তু আমি চাই আমার এই বাগমারার প্রতিটি মা বোনেরা যেন তাদের নিরাপত্তা পায়, প্রতিটি মা বোনেরা যেন আগামী দিনে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, প্রতিটি মা বোনেরা যেন তাদের ন্যায্য চিকিৎসার অধিকার পায়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই আপনারা সঠিকভাবে কাজ করবেন। আজকে আপনাদের আহ্বানে আমি জেলা মহিলা দলের সকল নেতৃবৃন্দকে এক মঞ্চে পেয়ে বাগমারাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আজকে যারা পরিশ্রম করেছে, আমাদের মহিলা দলের নেত্রী নিহার বানু, আমাদের রূপালী আপা, ডলি আছে ও পৌরসভার পলিনে আছে, আরো যারা আছে আমাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। যাদের নাম বলতে পারছি মন খারাপ করেন না, কারণ যেহেতু সময় নেই, আপনারা অনেক কষ্ট করছেন। আরো নেতৃবৃন্দ আছে বক্তব্য দেবে। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ জানাবো।
পরে আমার মায়ের, আমার নেত্রীর জন্য, বেগম খালেদার জন্য দোয়া করবেন, উনি কিন্তু এখনো আবার এভার কেয়ার হাসপাতালে আছেন। এবং আমার নেতা দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন অতি দ্রুত এসে আমাদের এই ভঙ্গুর রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এদেশটা একটা স্বনির্ভর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারে। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবানীগঞ্জ পৌর বিএনপির সফল সভাপতি, বারবার নির্বাচিত পৌর মেয়র শ্রদ্ধেয় জনাব আব্দুর রাজ্জাক প্রামাণিক।
বাগমারা উপজেলা এবং ভবানীগঞ্জ পৌরসভা।